রাহিম। ঐতিহ্যবাহী সখীপুর তালতলা চত্বরের কৃষক শ্রমিক জনতা লীগ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সংগ্রামী সভাপতি আলহাজ আব্দুস সবুর খান, আজকের এই বিশাল জনসভার প্রধান অতিথি কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি, সারা বাংলার খেটে খাওয়া মানুষের একমাত্র আস্থার ঠিকানা, দুস্থ মাতার দুস্থ সন্তান, পরম পূজনীয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম আজকের এই সভায় উপস্থিত আছেন। জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, কেন্দ্রীয় জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, সখীপুর দশটি ইউনিয়ন থেকে আগত কৃষক শ্রমিক জনতা লীগের সংগ্রামী নেতৃবৃন্দ এবং সখীপুরের বীর বিক্রম জনতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত পরিসরে দু চারটি কথা উপস্থাপন করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, আজ কেমন একটি দিন আমরা এই জায়গায় দাঁড়িয়েছি।
আজকে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ, এ মাস একটি নাটকীয় মাস বাংলার ইতিহাসে। আমরা দেখেছি গত জুলাই মাসের চোদ্দ তারিখ থেকে শুরু করে গত জুলাই মাসের সারা মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি বিপ্লব হয়েছে আমাদের দেশে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবে যারা শহীদ হয়েছেন, সাইদ।
সহ সকল শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমানের শহীদের মাস। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু সহ যারা ধানমন্ডির বত্রিশ নম্বরে শহীদ হয়েছিল, সকল শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, সকল বীর মুক্তিযোদ্ধাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। দুই লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছিলেন, সেই মা বোনদের প্রতি সচিত্রে সম্মান সম্মান জানাচ্ছি। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার পর বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের নেতৃত্বে সেদিন যে প্রতিরোধ যুদ্ধ হয়েছিল, সেই প্রতিরোধ যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন সকল শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আজকে দুই হাজার চব্বিশ সাল, আজকে আমরা সারা বাংলাদেশে জনপ্রতিনিধি শূন্য হলাম। প্রিয় বন্ধুরা আমার, আজকে দুপুরের পরে আমরা সরকারি টেলিভিশনের চ্যানেলের মাধ্যমে জানতে পারলাম সারা বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা এবং তিনশো সাতাইশটি পৌরসভার চেয়ারম্যানদেরকে বরখাস্ত করা হয়েছে। এবং আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেখতে পেলাম শেখ হাসিনার সরকারের পতন হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা যার রাজনীতি করি তিনি কে? বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। এই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম কে? জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সারা পৃথিবীতে শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। এই বীর উত্তম কে? আজকে কাদের সিদ্দিকীকে নিয়ে আপনার অনেক অনেক কথা বলেন, একটু বোঝার চেষ্টা করবেন প্রিয় বন্ধুরা আমার। উনিশশো একানব্বই সালে যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, আমরা ছোট বয়সে দেখেছি সেই অনুষ্ঠানেও দাওয়াতি ছিলেন প্রথম সারির রাষ্ট্রীয় অনুষ্ঠানে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ সরকার এসেছে, সেই শেখ হাসিনার সরকারের শপথ অনুষ্ঠানে, প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানেও সেদিন আমরা লক্ষ্য করেছি প্রথম সারিতে ছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। দুই হাজার সাত সালে যখন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার এলো, সারা দেশের সকল রাজনৈতিক নেতারা যখন লুকিয়েছিলেন, তখনও দেখেছি সেই সরকারের প্রথম সারিতে দাওয়াতি ছিলেন আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। গত সাত তারিখে আমরা কি দেখলাম? আমার পাঁচ তারিখে একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রীয় পদ্মা ভবনে যখন একটি অন্তর্বর্তীকালীনের শপথ অনুষ্ঠান হলো, সেই শপথ অনুষ্ঠান আমরা দেখতে পেলাম আজকের যিনি আমাদের দেশের প্রধান, রাষ্ট্রের প্রধান, দেশের প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আজকে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস সাহেবের একজনের বামেই ছিলেন আমার শ্রদ্ধেয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী যুগে যুগে জন্ম নেয় না, বঙ্গবীর কাদের সিদ্দিকী জন্ম নেয় ঘন জন্ম। বঙ্গবীর বঙ্গবীর কাদের সিদ্দিকী আজকে সতেরো কোটি মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে এই সখীপুরের মানুষের পক্ষ থেকে স্যালুট জানাই এই জন্য যে সেদিন তিনি শপথ অনুষ্ঠানের পরে দাঁড়িয়ে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে স্যালুট জানিয়ে আমি মনে করি তিনি সমগ্র বাংলাদেশের মানুষকে তিনি সেদিন স্যালুট জানিয়েছেন। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম যেখানে অন্যায় তার প্রতিবাদ করেন কাদের সিদ্দিকী, যেখানে দুঃশাসন তার প্রতিবাদ করেন কাদের সিদ্দিকী, যেখানকার মানুষের কষ্ট সেখানে ছুটে যান বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের থেকে ধৈর্যশীল মানুষ, সাহসী মানুষ এই বাংলায় আর দ্বিতীয়টি জন্ম নেবে না। প্রিয় বন্ধুরা আমার, এই বাংলাদেশে এক সময় নেতৃত্ব করেছেন এই অবিভক্ত বাংলায় ভারতবর্ষে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলাকে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, শামসুল হক সহ তারপরে বাংলাদেশের মানুষ আজকে বাউন্ন বছর যাবৎ যে মুখটি, যে কণ্ঠটি সকল সময় শুনে থাকেন।
এই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে আজকে আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, চীনের মাও সেতুং থেকে শুরু করে বলিভিয়ার হোচিমিন এবং চে গুয়েভারা থেকে শুরু করে সারা পৃথিবীর সাতজন গেরিলা যোদ্ধাদের মধ্যে আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী হলো অন্যতম সারা পৃথিবীর যোদ্ধা। আজকে সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আমার নেতার কোনো লোভ ছিল না, লালসা ছিল না। তিনি সকল সময় বলে থাকেন, আমি দেবার জন্য এসেছি, আমি নেবার জন্য আসি নাই। আমার জন্ম হয়েছে এই বাঙালিদের জাতিকে দেবার জন্য, আমার জন্ম হয়েছে এই বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবার জন্য। আমি তো আমি সেই কাজটি করে যাব। আমরা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে এই প্রজন্মের মানুষ এই ঐতিহাসিক তালতলা চত্বরে দাঁড়িয়ে, মুক্তিযুদ্ধের সূতিকাগার সখীপুরের এই মাটিতে দাঁড়িয়ে স্যালুট জানাই আপনাকে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম, যে আপনি আপনার কণ্ঠে বলেছেন যে আমার জন্ম হয়েছে দেবার জন্য, আমি নেবার জন্য আসি নাই, দেবার জন্য এসেছি। আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী আপনার কাছে অনুরোধ করতে চাই, এই সখীপুরের মানুষ আমরা, সারা বাংলাদেশের মানুষ আমরা, আজকে আপনি সরকারের সকল পর্যায়ে কথা বলতে পারেন। আজকে সারা দেশ জনপ্রতিনিধি শূন্য হয়ে গেছে, দেশে যেন কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না হয়, এই দেশের সতেরো কোটি মানুষ যেন নিরাপদে থাকতে পারে, আমরা এই সরকারের কাছে আকুল আবেদন জানাবো। দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে একটি গণতান্ত্রিক পন্থায় একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হবে, সরকার গঠিত হবে। তার আগ পর্যন্ত বঙ্গবীর কাদের সিদ্দিকীর পরামর্শ যেন এই সরকার গ্রহণ করে। বঙ্গবীর কাদের সিদ্দিকী যেহেতু কোনো সময় লোভ লালসার লোভ লালসার দিকে তিনি খেয়াল করেন নাই, তিনি সকল সময় ভালো পরামর্শ দিয়েছেন। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম জুলাই মাসে দুই তিনবার বলেছিলেন, এই ওবায়দুল কাদেরকে সরকার থেকে সরিয়ে দেন, কামালকে সরকার থেকে সরিয়ে দেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বোন শেখ হাসিনা, আপনি বাঙালি জাতির কাছে ক্ষমা চান। আমি বিশ্বাস করি সেই দিন যদি আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের কথা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুনতেন, আজকে দেশের এই অবস্থা হতো না। আজকে দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র বন্ধুরা যে দাবি করেছিল তার থেকেও কম পরিমাণ কোঠা যদি দেওয়া হতো, তারপরেও হয়তো তারা সেই দাবি তখন মেনে নিত। যখন নির্বিচারে সেই ছাত্র জনতার উপর গুলি করা হয়েছে, আজকে আমাদের প্রশাসনের প্রায় পঞ্চাশ জন ভাই মারা গেছে। আজকে আজকে এই মাসের সাত তারিখ পর্যন্ত প্রায় সাড়ে ছয়শো জন ছাত্র জনতা এবং প্রশাসনের লোক শহীদ হয়েছে। আমরা সকল শহীদদের আত্মার বিদেহী মাগফিরাত কামনা করি। এই সখীপুর একটি সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে চলবে এবং এই সখীপুরে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের দিক নির্দেশনায় আমরা সখীপুরবাসী আগামী দিনে আমাদের কৃষক শ্রমিক জনতা লীগের নেতৃত্বে আগামী দিনের সকল কর্মসূচি পালন করব। আমি সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে যারা আজকে এই সমাবেশে সমবেত হয়েছেন, ঝড় বৃষ্টি উপেক্ষা করে সকলকে সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। আগামী দিনে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম যখন যেখানে যে অবস্থাতে আমাকে ডাকবো, আমরা উল্কার ন্যায় ঝাঁপিয়ে পড়ে এই দেশ রক্ষার কাজে আমাদের সকলকে নিয়োজিত করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং সখীপুরের প্রত্যেকটি মানুষকে
আমি সজাগ থাকার জন্য অনুরোধ করছি, আজকে প্রত্যেকটি ঘরে ঘরে আপনাদের সকলকে সজাগ থেকে এই সখীপুরের পাঁচ লক্ষ মানুষকে পাহারা দিতে হবে। সখীপুরের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে সখীপুরের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এখন বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি, পরম পূজনীয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম।
চ্যানেল এম টিভি হৃদয়ে বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।